মার্কাটা কি? মুজা চাচা, রফিক ভাই, ওলামা দলে, ছাত্র দলে, সবাই বলে সব জায়গাতে রব উঠেছে। শামীম ভাই উঠছে বলা ধানের শীষ, বিপুল ভোটে। সবাই যেন শামীম ভাইয়ের জন্য দোয়া করে এবং কি একটা করে ধানের শীষে ভোট ভোট দেয়। বাবু, হ্যাঁ, ধানের শীষ মার্কা কি মার্কা?
আপনাদের আত্মীয় স্বজন যা আছে সবাইকে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
লিটন,
তাহলে আপনি চাবেন
মানুষের কথা বলছে,
স্বাধীনভাবে সকলের ধর্ম পালন করতে পারবে, ঠিক আছে? আমাদের নেতার জন্য আমরা এই কাজ বাজ করতে পারবো, ওনার জন্য একটু দোয়া করবেন,
মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের জন্য সম্মানী ভাতার ব্যবস্থা করবেন।
একটা ব্যবস্থা করবে আমাদের তারেক রহমান। কথা বলবেন, ধানের শীষে একটা করে ভোট দিবেন ইনশাআল্লাহ। চাচি,
সবাই একটা করে ভোট দিবেন। এদিকে এদিকে।
গ্রামে গঞ্জে বিভিন্ন ইউনিটে বিভক্ত হয়ে আমাদের প্রচারণার কাজ চলমান রয়েছে। তার ধারাবাহিকতা আজকে ওলামা দল এবং অত্র ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদকের ডাকে আমরা দুই তিনটি গ্রামে ভোট প্রার্থনা করলাম। আমাদের এই কাজ নির্বাচন নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত চলমান।
সকলের কাছে, সকলের দ্বারে দ্বারে সতেরো বছর ভোটের অধিকার ছিল না, সবাই যেন কেন্দ্রে যায় ভোট দিতে পারে ধানের শীষে। ধানের শীষ যার ভোট সেই দিবে, ধানের শীষে ভোট দিয়ে শামীম তালুকদারকে জয়যুক্ত করবে। ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের অসমাপ্ত কাজ সমাপ্ত করবে এবং তারেক জিয়ার একত্রিশ দফার যে ঘোষণা করছে, একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র কাঠামো মেরামত করবে, সেই লক্ষ্যে আমরা ভোটারের দ্বারে দ্বারে যাইতেছি। শামীম তালুকদারের জন্য একটি করে ধানের শীষে ভোট, সবাই একটি করে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ।
বিশ তারিখের পর থেকে আমরা ইনশাল্লাহ প্রতি গ্রামে গ্রামে ভোট চাইতেছি এবং কি সামনে আরও কয়েকদিন আসছে আমরা ভোট প্রার্থনা করতেছি। সবাই যেন আমরা প্রতিষ্ঠিতভাবে ভোট দিতে পারি এবং সামনে নির্বাচনে শামীম ভাইকে বিপুল ভোটে যেন আমরা এমপি বানাইতে পারি।
রামানন্দপুরে হর খালি মার্কাটা কি? মুজা চাচা, রফিক ভাই, ওলামা দলে, ছাত্র দলে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।